ছোট্ট মেয়েটা কাঁপা কাঁপা গলায় বলছে, মা, ও মা, we want justice মানে কি গো? মা বললেন, আমরা বিচার চাই। ও, কালকে তুমিও আমাকে পাশের বাড়ির দিদির সাথে রেখে গিয়েছো রাস্তায় মোমবাতি জ্বালাতে। কেন? বলো না কেন? মা বললেন, ওসব কিছু না, মোবাইল দিয়ে পড়তে বসো। আচ্ছা, আর একটু দেখি। হঠাৎ মা মা করে ছুটে এসে মোবাইলটা দেখিয়ে বলছে, এই দিদিটাকে কে কে মেরেছিল? ও মা, ধর্ষণ মানে কি? বলো না, বলো না। শোন তবে, ওই দিদিটা ছিল এক ডাক্তার। ডিউটি শেষ করে নিজে হাসপাতালের রুমে একটু স্বস্তির ঘুম দিতে বিছানায় শুয়েছিল। মানুষরূপী কুকুর তার দেহটাকে কামড়ে ছিঁড়ে খেয়েছিল। একটা নয়, দুইটা নয়, 18 থেকে 20টা কুকুর ছিল ওই দলে। বাচ্চা মেয়েটি দৌড়ে গিয়ে দরজা বন্ধ করে এসে মাকে জড়িয়ে ধরে বলছে, মা, আমি আর হাসপাতাল যাব না। মা, আমি কি বড় হয়ে রাস্তায় যেতে পারবো না? হাত বুলিয়ে বলছে, পারবি রে মা, পারবি। আমাদের পারতে হবে, আমাদের পারতে হবে। প্রতিবাদীদের আটকাতে রাজ্য প্রশাসন সরব, তবে সেই প্রশাসন অন্যায় আটকাতে কেন আজ নীরব? রাজ্য পুলিশের কাছে কোনো ভরসা নেই। প্রত্যেক ঘটনার প্রাথমিক দিকে পুলিশ এলোমেলো করে সিবিআই, ইডি, সিআইডি এদের হাতে তদন্তের দায়িত্ব কেন দিচ্ছেন? আজ মুখ্যমন্ত্রী রাস্তায়, আজ মুখ্যমন্ত্রী রাস্তায়। তিনি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি রাস্তায় প্রতিবাদ চাইছেন। কার কাছে জানা নেই। তবে প্রতিবাদের থেকে কটাক্ষ বেশি শুনতে পেরেছি, বেশি শুনতে পারছি। বিরোধী করছে, ও করছে, সে করছে, সেটার বাহানা দিয়ে চলছে দিনের পর দিন। দোষীর পরিচয়, সে হলো দোষী। সে কোন রাজনীতি, কোন জাতি, কোন ধর্মের, সেটা জানার প্রয়োজন নেই। দোষীর উপযুক্ত সাজা দেওয়া উচিত। দিকে আঙুল ঠেলে হয় না মাননীয়া।
মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলুক তিনি রাজ্য সামলাতে ব্যর্থ। আজকে দিনের পর দিন একটা ঘটনা প্রাথমিকভাবে পুলিশের দ্বারা এলোমেলো করিয়ে পরে সিবিআই, সিডিআই, ইডির হাতে তুলে দেওয়া হচ্ছে তদন্তর ভার। তবে সেটা প্রাথমিক দিক থেকেই তারাই দেখুক। যে রাজ্যে স্কুল, কলেজ, অফিস, আদালত, হাসপাতাল রাজনীতির মতো একটা জঘন্য শব্দ জড়িয়ে, সেখানে মোমবাতি ধিক্কার মিছিল ছাড়া আর কিছু আশা করা যায় না। যেদিন মানুষ ফিরিয়ে আসা ছেড়ে দিয়ে খেটে, যেদিন নেতা নামক চামচা টেন্ডারের নাম করে বিভিন্ন জায়গায় উঁচুতলা থেকে নিচুতলা মানুষের কাছে হাজার হাজার টাকা আদায় করে কূটনীতি ঢাকতে সাদা ধবধবে ধুতি পাঞ্জাবি পরে 500 টাকা দিয়ে মিডিয়ার সামনে বাতেলা ঝাড়া বন্ধ করবে, বন্ধ করে কর্ম করে নিজের কর্ম করে খাবেন। যেদিন সাধারণ মানুষ রাজনীতির পিছনে ছোটা বন্ধ করে রাজনীতি নামক শব্দ উপড়ে ফেলবেন, সেদিন শান্ত পরিবেশ ফিরিয়ে পাওয়ার আশা করা যায়। আজকে কোথায় সেই ক্লাবগুলো যাদের হাজার হাজার টাকা পুজোর অনুদানের নাম করে সম্পর্ক বজায় রাখতে ফান্ড দেওয়া হচ্ছে, তারা কি আজ একটি মোমবাতি জ্বালিয়ে দিবে সেই দিদির আত্মার শান্তি কামনার জন্য? আজকে কোথায় সেই সব ক্লাব যাদের পুজোর অনুদানের নাম করে সম্পর্ক বজায় রাখতে ফান্ড দেওয়া হচ্ছে, তারা কি একটি মোমবাতি জ্বালিয়ে দিদিটির আত্মার শান্তি কামনা করেছেন?